তো আজকে আজকে আম্মু কি কি রান্নবো দেখেন। বল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি নেটে অনেক সমস্যা। তো দেখেন এখানে একটা ভাজি করব, বরবটি দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিব, একটা ভাজি করব। আর পোয়া মাছ রান্না করতেছি, আর ডাল রান্না করতেছি, আলু ভর্তা করব, কলার ভর্তা করব। আপনাদের সাথে এগুলো শেয়ার করব, আমাদের সাথে থাকেন।
তো গাইস দেখেন, এখানে আমার আম্মু মাছ বসাই দিছে, এখানে ডাল, তো এখানে আলু সিদ্ধ করবে দেখে আলু নিয়ে নিছে, এখানে ধনিয়া পাতা। তো গাইস আজকে বাইরে বাইরে অনেক বৃষ্টি দেখতেছেন আপনারা, আমি জুম করে দেখাইলাম, অনেক বৃষ্টি বাইরে। তো আপনারা আমাদের সাথে থাকেন পুরো ভিডিওটা দেখার জন্য। বলো না।
এই দেখুন এখানে ডালটা বাগার দিচ্ছি। এই যে পেস্টটা লাল হয়ে গেছে, এখন ডালে ছেড়ে দিব। আপনার ডালটা বাগার হইলে ভাজিটা বসিয়ে দিব। এখানে মাছটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো মাছটা। ধনিয়া পাতা দিব ওখানে, তারপরে ডালে ধনিয়া পাতা দিব। এটা কলার ভর্তায় দিব, তাই এটা রেখে দিলাম, আর দিব না। এই যে ডালটা একটু ব্লক আসলেই নামিয়ে ফেলবো।
তো গাইজ আপনাদেরকে পরে রান্না দেখেন। গাইজ দেখেন ডালটা বসে দিই, তো ভাজিটা বসে দিচ্ছি। দেখেন এখানে মাছ তরকারি, বাইরে প্রচুর বৃষ্টি। দেখেন এখানে ডালটা বসে ভাজিটা বসে দিচ্ছি আমি। আমার আম্মু লেড়ে দিচ্ছি। এখানে আলু সিদ্ধ করবে ভর্তার জন্য, আলু ভর্তা। এখানে কলার ভর্তা করবে, কাঁচা কলার। আমাদের পাশে থাকেন, ভিডিও দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
ঢেকে দিচ্ছি।
দেখে দিচ্ছে আমার আম্মু।
গাইস এই দেখেন এখানে কলার ভর্তা করব, তাই তিনটা কলা দিলাম আলুর সাথে। এই যে আলু সিদ্ধ দিব। আর এখানে ভাত সেঁকে নিচ্ছি, এই যে ভাত সেঁকে নিচ্ছি। তারপরে এই যে দেখেন ভাজিটা, এই যে এই যে এখন আলুটা সিদ্ধ বসিয়ে দিব। গাইস দেখেন আমার ভাজিটা হয়ে গেছে, এই যে এই যে আমার ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে ভাজিটা। এখানে পেঁপে, বরবটি, তারপর আপনার এই আলু। এখানে দেখেন আলু আর কলা একসাথে সিদ্ধ দিচ্ছি, এটা হইলে ভর্তা বানাবো, এটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস দেখেন এই যে ভর্তার জন্য এখানে পেঁয়াজ মরিচ মেখে নিছি। এই যে দেখেন এই যে আলু নিয়ে আসছে। তারপরে এই যে কলার ভর্তাটা করে ফেললাম, আপনাদেরকে দেখাইতে পারি নাই। আলু ভর্তাটা করব, চলেন।
দেখেন এই যে আলু ভর্তাটা করে ফেলছি। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে তো তাই দেখাইতে পারি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ আজকের মতো।